আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি এখানে আজকে একটা নাস্তার রেসিপি তৈরি করছি, রেসিপিটি দেখে আসি। আমি প্রথমে এখানে 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর হাফ চা চামচ চিনি আছে, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো তেল। এটা ভালোভাবে মাখিয়ে নিব। আর এটা কিন্তু কুসুম গরম পানি দিয়েই মাখিয়ে নেব হালকা। এটা ভালোভাবে মাখিয়ে 10 মিনিট রেস্টে রেখে দিব। 10 মিনিট রেস্টে রেখে দিয়ে আমি ভিতরের পুরটা তৈরি করে নিব। আমি এখানে চুলায় তেল দিয়ে দিয়েছি, ফ্রাই প্যানে তেল দিয়ে মেজারমেন্ট কাপের হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করার পরে আমি কিন্তু এখানে সব ফ্রোজেন সবজি এখানে দেখতে পাচ্ছেন গাজর আছে, পাতাকপি আছে, আর ওইদিকে সুইট কর্ন আছে, আর ওইগুলো সব চিকেন মানে সিদ্ধ করে কুচি করা ছিল। এগুলো কিন্তু আমার বেশি জ্বালানো লাগবে না। এগুলো সব চুলায় দিয়ে আমি সব মশলাপাতি একবারেই দিয়ে দিব, কারণ এটা হাই হিটে রান্না করব, পানি বের হতে পারে, সব ফ্রোজেন করা রয়েছে এই জন্য। এখানে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স স্বাদ মতো, আর 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, এগুলো সব দিয়ে দিব। লবণটা কিন্তু পরে দিব, পানি বের হবে। হাই হিটে দিয়ে পানিটা শুকিয়ে নিব, শুকানোর পরে আমি লবণটা দিয়ে দিব। আর এখানে হাফ চা চামচ আদার গুঁড়া আছে, দেখতেই পাচ্ছেন। এগুলো ভালোভাবে জ্বালানোর পরে আমি লবণটা দিয়ে দিব। লবণটা দিয়ে এখানে ম্যাগির স্বাদ মশলা আছে, ওইটা 2 প্যাকেট দিব, কারণ আমি বলেছিলাম একটা পুরেই আমি 3টা রেসিপি করব। আজকে হলো 2 নাম্বারটা দিয়ে দিচ্ছি। এই পুরটা আমি অনেকই তৈরি করেছিলাম, আজকে আমি পেটিস তৈরি করব। পুরটা খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। এটা কিন্তু রুটি দিয়েও খাওয়া যাবে। আমি ওটা ঠান্ডা করতে দিয়ে আমি এখানে 5টা রুটি তৈরি করে নিয়েছি। আর এদিকে তেল আর কর্নফ্লাওয়ার এটা ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর প্রত্যেকটা রুটির উপরে দিয়ে দিব, দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। মাখানোর পরে প্রত্যেকটা রুটির উপরে এভাবে লেয়ার করে দিয়ে দিতে হবে। দিয়ে 5টা রুটি যখন দেওয়া হয়ে যাবে, এটা আলতোভাবে ভাঁজ করে নিতে হবে। ভাঁজটা দেখে নেবেন, এই যে এইভাবে দেখে নেন আমি কিভাবে দিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এভাবে প্রত্যেকটা রুটি দিয়ে দিয়েছি।
এবার ভাজটা দেখিয়ে দিচ্ছি। আমি এখানে 10টা রুটি বেলে নিয়েছি। আমি দুইটা পেটিসের জন্য দুইটা রুটি তৈরি করেছি। এই যে এইভাবে ভাঁজ দিয়ে হালকা হাতে বেলে নিতে হবে। এটা কিন্তু আপনারা বিকালের নাস্তার জন্য তৈরি করতে পারেন, বাচ্চাদের টিফিনের জন্য দিতে পারেন। আর এটা এইভাবে নিয়ে আপনারা সাইড থেকে কেটে নেবেন, তাহলে ভাজার সময় এটা পুরো খুলে যাবে। ফের হ্যাঁ, আমি একটু বেশি হিসাবই তো এই জন্য সাইড থেকে কাটিনি, একবারে মাঝখান থেকে কেটে দিয়েছি। আর আপনারা সাইড থেকে কেটে নিতে পারেন, আবার তৈরি করবেন, কোনো সমস্যা নাই। আমি একবারে মাঝখান থেকে কেটে ছোট ছোট পিস করে নিয়েছি, মানে টিফিনের জন্য। আর কিছু বড়ও করেছি, যেগুলো বড় করেছি ওগুলো বাসায় ভেজে খাওয়ার জন্য, আর ছোটোগুলো টিফিনে দেওয়ার জন্য। এবার হালকা করে একটু পানি দিয়ে নিব। পানি দিয়ে সমস্ত জায়গায় পুরগুলো সেট করে দিব। সেট করে ভাজটা দিয়ে কিছু ফ্রোজেন করব আর কিছু ভেজে রেখে দিব। এই যে দেখতে পাচ্ছেন আমার ছোট ছোট পেটিসগুলো হয়েছে।
Yummy, yummy, Mom, I want to eat.
এটা কিন্তু ওই মানে পুর দিয়ে ভিতর একদম গোড়ার থেকে একটু চাপ দিয়ে মুখের দিকে আলগা করে রেখে দেবেন, তাহলে ভাজলে দেখবেন সুন্দর আলগা আলগা হয়ে যাবে, খেতে দারুণ লাগবে। এখানে পর্যাপ্ত তেল গরম করতে দিয়ে দিয়েছি। দিয়ে এটা একদম লো হিটে ভাজতে হবে, কিন্তু ভিতরটা একদম ক্রিসমি হবে, পুরো মুচমুচে হবে তো জিনিসটা। এই জন্য আস্তে আস্তে ভেজে নেবেন। আস্তে আস্তে না ভাজলে এটা কিন্তু খেতে ভালো লাগবে না। আমি এখানে 3টা না 4টে ভাজছি। আর এখানে দিয়ে দিয়েছি টমেটোর সস। সস ছাড়াও কিন্তু এটা খেতে মজা লাগে। এটা আমার তৈরি করা সস। ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক পেজটি লাইক, ফলো, শেয়ার। আল্লাহ হাফেজ।